বড় বড় ব্লগাররা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কি মনে করে বলো তো? কুত্তার থেকেও অধম। যে দেখাবে একটা কিছু ইচ্ছা করে ইচ্ছা করে কন্ট্রোভার্সি দেবে ভিডিওতে, আর দরদর দরদর করে ছুটে কাজটা করে নেবে, মানে কন্ট্রোভার্সি করে নেবে তাদের চ্যানেলের জন্য। খুব ছোট বলে মনে হয় নিজেকে কন্ট্রোভার্সি ক্রিয়েটার ভাবতে মাঝে মাঝে, কিন্তু ওই যে লজিক জিনিসটা বরাবরই ভালোবাসি। তো আগে ইন্ট্রোটা দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি ভিডিও। ভীষণ গরম, ঘরে মেয়ে পড়ছে, তাই এই কোনায় এসে ভিডিও অগত্যা করছি, সকাল থেকে ব্যস্ত ছিলাম। যাই হোক, এই যে টিনুর ব্যাপারে আসি, নতুন একটি চ্যানেল খুলেছে এবং শোনা যাচ্ছে চ্যানেলটা ওর নতুন নয়, ওর যে বয়ফ্রেন্ড, মানে যার সাথে ও এখন আছে রিলেশনশিপে, তার কোনো পুরনো চ্যানেল। ভিউয়ার্সরা সব খবরই পেয়ে যায় এবং ক্রিয়েটাররা তো যারা যারা সারাদিন ফোন ঘাটে তারা তারা আরও ভালো করে খবরটা পেয়ে যায় এবং সেই মারফত আমরা পেয়ে যাচ্ছি। আমরা ছোটোখাটো ক্রিয়েটাররা তাদেরটা দেখেই হয়তো পেয়ে যাচ্ছি। তো এই যে টিনু বেনারস বেড়াতে গেল, টিনু তার দুদিন আগে ফোন কল রিভিল করলো। এই যে খবরগুলো, এই খবরগুলো বাংলাদেশি ক্রিয়েটারের কাছে পৌঁছে দিচ্ছে কে? তাদের ভিতরের কেউ, নাকি তারা খুদ মানে অন্য নামে আইডি খুলে তাদের নিয়ে যাতে কন্ট্রোভার্সি চ্যানেলে হয় সেই জন্য মনে হয় নাকি? অনেক আগে সরস্বতী পুজো, ভ্যালেন্টাইন ডে, সেই থেকে আসি। এই যে ভ্যালেন্টাইন ডের আগেও কোথায় কেনাকাটা করলো, ইচ্ছাকৃত দেখা যাচ্ছিল একটি হাত, একটি আঙুল কন্টিনিউয়াস ওই মার্কেটে গিয়ে টিনু যে মার্কেটে কিনতে গেছিল এরকম এরকম আঙুল দিয়ে দেখাচ্ছিল যে একটা হাত, তোমরা এটাকে দেখো, এটাকে দেখে তোমরা কন্ট্রোভার্সি করো। তারপর ভ্যালেন্টাইন ডেতে যেটা রে রে করে পড়লো সবাই, ওর সাথে কে ছিল কে ছিল, সুদীপ্ত ছিল না কে ছিল, যাই হোক। এরপরে টুকটাক টুকটাক একটা প্রমোশন ভিডিওতে ফোন কল রিভিল হয়ে গেল। তারপর হলো এই যে বেড়াতে যাওয়া, দেখো সুদূর যায় কত দূরে বেড়াতে গেছে, সেখান থেকে একজন ফটো তুললো। এরপরে আলু মুদিখানায় মানে মালপত্র বিক্রি করছে সেই ফটো। এই যে বিভিন্ন রকম ফটো, এই ব্লগাররা মুখের সামনে ক্যামেরা ধরলে আমরাই থতমত খেয়ে যাবো নাকি রাস্তাঘাটে কেউ যদি ফটো তোলে। এই যে বাসটার মধ্যে আমাকে ভীষণ ভাবাচ্ছে সেই দিন থেকে, বাসের মধ্যে কেউ এইভাবে ভিডিও করলো, ও যদি ব্যাপারটা এতই লুকায়িত রাখতে চায়, ও তো আগেই বলবে এভাবে আমাদের ভিডিও কেউ করবে না। এবং যে ভিডিও ক্লিপটা ছড়ানো হয়েছে, মানে ছড়িয়ে গেছে, ভাইরাল হয়েছে, সেই ভিডিও ক্লিপে কিন্তু ফোকাসটা কিন্তু ওই ছেলেটির উপর আর টিনুর উপরেই ছিল। তো ভীষণভাবে মনে পড়ে না যে এগুলো ইচ্ছাকৃত ছড়ানো হচ্ছে কন্ট্রোভার্সি ক্রিয়েট করার জন্য, যাতে চ্যানেলটা গ্রো হয়। দেখো একটা চ্যানেল খুলতে পারলো না, একটা চ্যানেল টিনু হাজব্যান্ডের থেকে বেরিয়ে গিয়ে ও বাড়িতে প্রথমে বললো ভিডিও করব না, তারপর সে চ্যানেল খুললো এবং সেই চ্যানেল খুলতে না খুলতেই কত তাড়াতাড়ি তাদের মানে তার ষাট হাজারের উপরে হয়ে গেল হয়ে গেল ওই চ্যানেলটা ভালো ভিউজ হচ্ছে। তার মা এবং বৌদিরও একটা চ্যানেল আছে, জয়েন্টে খুলেছে। তো এবারে এ দেখলো এই চ্যানেলটা তো চলছেই, এবার ওই চ্যানেলটাকে নিয়ে মানে ওই যে ওর বয়ফ্রেন্ড তার চ্যানেলটাকে এবার গ্রো করি, কারণ নোংরামো দেখতে তো সবাই ভালোবাসে, ওরকম ওকে দেখতে সবাই ছুটবে এই চ্যানেলটাতে। তো আরেকটা যে মানে ওর চ্যানেল খুললো, খোলার সাথে সাথে দুপুরবেলা থেকে দেখলাম সাড়ে আটশোর ওপরে হয়ে গেছে। যদিও আজকে আমার দেখা হয়নি সেই চ্যানেল, আদৌ কিছু দিয়েছে কি না দিয়েছে। তো এই সবটাই কি এই ব্লগাররা মানে কন্ট্রোভার্সি ছুড়ে দিচ্ছে না? এত কিছু খবর, এত ছোট ছোট ক্লিপ এইভাবে পৌঁছে যেতে পারে? তোমাদের মানে তোমরা একটু মানে চিন্তা করে দেখো তো, বাংলাদেশ থেকে কাকে লাগানো হয়েছে সে টিনুদের প্রতিটা মুহূর্তে তাদের পেছনে কি ছায়ার মতো ঘুরে আছে? আর টিনুরা সেটা বুঝতে পারছে না। ওদের মধ্যে যে কমন একজন এই একটা ভিডিও ক্লিপ ছড়াতে পারে, যে তাদের সাথে বেনারস গেছে, যে তাদের সঙ্গে ভ্যালেন্টাইন ডেতে আছে, যে তাদের সঙ্গে মার্কেটে যাচ্ছে, যে ওই ফোকলাদের বাড়ির সামনে আছে, এই একটি কমন পিপলকে কি ওদের কখনো সন্দেহ হচ্ছে না যে এই লোক ভদ্রলোক বা ভদ্র মহিলা বা সে যাই হোক সেই ভিডিও ক্লিপগুলো ছড়াচ্ছে? তো ইচ্ছাকৃত কি কন্ট্রোভার্সি ক্রিয়েট করা হচ্ছে না? আর রে রে করে উঠছে সমস্ত ভিউয়ার্সরা, কারণ ভিউয়ার্সরা ভিডিওটার ভেতরে একদম ঢুকে পড়ে ওদের ঘরের লোক হয়ে যাচ্ছে। এটাকে একটা এন্টারটেনমেন্টের মতো নাও, সিরিয়ালের মতো নাও, যেটা ওরা করছে, কিন্তু না, ওরা কি করছে, বেশিরভাগ ভিউয়ার্সরাই তাদেরকে ধরেই নিচ্ছে যে চেনা মুখ পাড়ার কেউ হবে, রিভেঞ্জ নেওয়া হোক বা কারোর একে ভালো লাগে তো কারোর ওকে ভালো লাগে, এই ব্যাপারটার মধ্যে ঢুকে গিয়ে ওরা একদম নিজেদেরকে ওদের পাড়ার প্রতিবেশী হিসেবে ধরে নিচ্ছে। এবারে আসি এই ঘোড়ামুখী। হ্যাঁ রে, মন্দিরা ভিডিও দিচ্ছে না, টিনুর ভিডিও বন্ধ আছে, ব্যাপারটা কি? সবাই কি একসাথে জোট হয়েছে? একসাথে জোট হয়ে কি তোর পেছনে ঘুঁটি সাজাচ্ছে? দেখিস তোর কমেন্ট বক্সে তোর ভিউয়ার্সরা তোকে সাবধান করে দিচ্ছে যে মন্দিরাকে নিয়ে বলো না, ও নিশ্চয়ই ঘুঁটি সাজাচ্ছে, খুব কষ্ট হচ্ছে না, ভিউজ মানে ভিডিওতে ভিউ ইয়ে করতে পারছিস না, কন্টেন্ট তৈরি করতে পারছিস না, আবার গিয়ে পড়েছিস সন্দীপের গুচাটতে। তোর সত্যি কি যে হবে। কালকের একটি ভিডিওতে কি শুরু করলি, সমাজ সেবায় নেমেছিস, দেখছিস এখন এই কিছু কিছু মহিলা, আজকের একটা ছোট লাইভ দেখলাম, তোমরা অনেকেই হয়তো জানো ওই ত্রিকোণ প্রেমে যে ওদের ভিডিও খুব একটা দেখা হয় না, ওখানে গিয়ে তো সন্দীপের দিদিকে সবাই এত জুতো লাথি মারছে সে আর বলার না। প্রতিটা মানে কমেন্টসেই দেখছি ওই জুতো ওই জুতো ওই জুতো দেখাচ্ছি, ওকে যাতা বলছে। যাই হোক, সবাই বলছে তাহলে সন্দীপ আর টিনুর সম্পর্কটাকে জোড়া লাগিয়ে দাও, তুমি যদি এতই সমাজসেবা করো তুমি এই সম্পর্কটাকে জোড়া লাগিয়ে দাও বলছে আর কি। যেটা ওখানে দেখলাম সেটাই তোমাদের কাছে ডিসক্রাইব করলাম, আমার আর কোনো উদ্দেশ্য নেই। তো সেটা সেটা মানে কি বলছিলাম আর কি। তো এ দেখছে এখন কি করা যাবে, কন্টেন্ট তো সেভাবে পারছে না, যাই আবার সন্দীপের পেছনে চলে যাই। সোমনাথ অকর্মণ্য ঢেকি, সন্দীপ অকর্মণ্যের ঢেকি। হ্যাঁ রে, ব্লগিংটা কোনো কাজ না, তুই তোর ভেড়াটাকে কি কি করাতে গেছিলি? ব্লগিংই তো করাতে গেছিলি। বনগাঁ লোকালে উঠে বনগাঁ থেকে কোথায় আসতো, দমদম অব্দি আসতো, দমদম থেকে আবার ট্রেন পাল্টে সোদপুরে আসতো, রেগুলার এই ভিডিও দিতি। দেখলি কোনো কমেন্ট না, কমেন্ট ঢেকি ছেড়ে দিলি। না, তোমার দ্বারা এটা হবে না, তুমি যাও, তুমি গিয়ে মলে গিয়ে জামা কাপড়ই ভাঁজ করো, এটাই তোমার আসল জায়গা। ব্লগিংয়ের মতো যে খাটনি সেটা তোর বর নিতে পারলো না। তো সন্দীপ, সোমনাথ এরা নিয়েছে, এরা ব্লগিং করে। সন্দীপ তো এখন একাই ব্লগিং করে। তো প্রত্যেক দিন কি ওকে একবার করে ব্লগিংয়ে বলতে হবে যে হ্যাঁ দিদির জন্য আমি এই জায়গায় এসেছি, আর আমার বউয়ের থোপনা দেখিয়ে আজকে আমি এই জায়গায় এসেছি? এটা তুই মনে করিস প্রত্যেক দিন ব্লগে এই কথা বলবে? তোর এত গাত্রদাহ, যখন টিনুকে নিয়ে কথা বলতো তখনও তোর জ্বালা, এখন টিনুকে নিয়ে বলছে না, সেটাও তোর জ্বালা। তুই মানে তোর যে মানে ভিউজ যে তোর ডাউন হয়ে গেলেই তোর মাথা খারাপ হয়ে যায়। তবুও ডাউন কি করে বলবো বলো তো বন্ধুরা, প্রত্যেকটা ভিডিওতে থাম্বনেলগুলো দেখেছো? এই যে থাম্বনেলে ক্লিকবেল খেলা, অন্য ব্লগাররা খেলে ও তাকে নিয়ে কাটাছেড়া করবে, থাম্বনেলে কেন এই দিয়েছে, থাম্বনেলে কেন ওই দিয়েছে। ওর এই যে কেস কামারি থাম্বনেলে এটা ওটা দেওয়াতে প্রতিটা ভিডিওতে কিন্তু মিনিমাম ও দশ হাজার করে ভিউজ হবে। মানে সমসাময়িক কোনো কন্ট্রোভার্সি, আমাদের কথা তো ছাড়ই, সমসাময়িক ওর যে আছে তাদের তাদের কিন্তু এই পরিমাণ ভিউজ হয় না। কেন ভিউজ হয় বলো তো? ওর বারবারন্ত কিন্তু আমাদের জন্য। এই যে আমরা যারা ওকে নিয়ে কন্টেন্ট করি, এই যে মানে কেউ কেউ তো দুবার তিনবার করে ভিডিওটা দেখে, যার জন্য কিন্তু আজকে ভিউজ এই পর্যায়ে গেছে। এবার ও কি ভাবছে যে এই ধরনের কাজই করবো, দিক না লোকে দশ টাকা লাগাল, কমেন্ট বক্সে তো চোখ রাখা যায় না, কত ডিলিট করবে, ডিলিট করলে তো পুরো কমেন্ট বক্স ফাঁকা হয়ে যাবে। হুম, তো ও ও দেখছে যে দিক না আমাকে যা তা বলুক না, আমার ভিডিওতে ভিউজ হলেই হবে। তো সেটাই হচ্ছে। এবারে সন্দীপকে নিয়ে বলছে, কালকে দেখলাম আমার ওম নমো বিষ্ণু বলছে, মানে ও রিয়াঙ্কাদের পেছনে পড়েছে। রিয়াঙ্কা বিষ্ণু বেনামে জমি কিনেছে। আমি হাসবো না কাঁদবো না আমি বুঝে পাচ্ছি না। ওরা না যথেষ্ট শিক্ষিত। রিয়াঙ্কার পা ধুয়ে তুই জল খাবি। রিয়াঙ্কা রিয়াঙ্কার হাজবেন্ডের মতো সুন্দর মানে সংসার গুছিয়ে সংসার, সেই কুড়ে ঘরে মাটির লেপা থেকে ওদের ব্লগ কবে থেকে আমি দেখি। হ্যাঁ, মাঝে রাগ হয়েছিল মন্দিরাকে সাপোর্ট করার জন্য, বা মন্দিরা, আমি কোনোদিন বলিনি মন্দিরা ব্যাপারটা জেনে কেন বলবে না, এটা ওদের পার্সোনাল ব্যাপার। কিন্তু মন্দিরাকে আমিও ভেবেছিলাম মন্দিরাকে ধরেই হয়তো ওর চ্যানেল গ্রো হয়েছে, একদম প্রথম থেকে তো দেখিনি, তারপরে যখন দেখতাম প্রথম থেকে ভিডিওগুলো দেখলাম না, অসম্ভব খেটে অসম্ভব খেটে মেয়েটা এবং ছেলেটা বন্ডিং এত সুন্দর এই জায়গায় এসেছে। আর তুই কি বলছিলি, তুইও তো স্বপ্নের বাড়ি বানাবি, তুই বানাবি স্বপ্নের বাড়ি, তোর ওই পিজি রুম থেকে তোর যা ফেসিলিটি তোর আসে, তুই জানিস কবে উপরে বুড়ো বুড়ি মরবে, ননদকে হাঁটাবো, হাঁটিয়ে এই মানে জায়গাটা আমি এ করতে থাকবো, ওখান থেকে তুই নড়বি। আর তো তোর মানে ওর জমিটা কে দিয়েছে? কালকে একটা ভিডিওতে আমি দেখলাম, তোমাদের জাস্ট একটা ক্লিপ কি আমি দেবো, ঠিক আছে দিয়ে দিচ্ছি, দেখে নাও।
কিছু টাকা দিয়েই আমার এই জায়গাটা করা। তো প্রথমে তো একটা অ্যামাউন্ট দিতে হয়, মানে জায়গাটা ওই যে কী বলে না অ্যাডভান্স করতে হয়। সেই অ্যাডভান্স করার টাকাটাও আমার কাছে ছিল না, কিভাবে করব, সেই টাকাটাও আমার কাছে নেই। তো সেই টাকাটা আমার মা বাবা দিয়েছিল, ঠিক আছে। তো।
তো যথাসম্ভব এই ভিডিওটাও কালকে দালালের চোখের সামনে এসে যে যে কন্টিনিউ এই ভিডিওটা মানে ডিস্ট্রিবিউট হচ্ছে বলে আমারও চোখে এসছে, ছ মাস আগেকার ভিডিও। ওরা সেখানে পরিষ্কার ভিউয়ারদের উত্তর দিয়েছে যে এই জায়গাটা ওরা কোথা থেকে পেয়েছে। ওর বাবা কিন্তু যথেষ্ট ভালো কাজ করে এবং দুটো মেয়ে যেহেতু রিয়াঙ্কার, তো বড় মেয়েটার তো মোটামুটি ভালো ঘরেই বিয়ে হয়েছে দেখে মনে হয়, মোটামুটি ভালোই আছে। তো এর যেহেতু সেরকম সাপোর্টিং শ্বশুর শাশুড়ি শ্বশুরবাড়ি কেউ নেই, সেই জন্য এর বাবা একে মানে ওই ডাউন পেমেন্টের টাকাটা, জমিটার ডাউন পেমেন্টের টাকাটা, অ্যাডভান্স টাকাটা, ডাউন পেমেন্ট মানে অ্যাডভান্সের টাকাটা দিয়েছিল, বাদ বাকিটা ওরা ইনস্টলমেন্টে দিয়ে দিয়েছে। এই দালাল আবার সেই গোপন সূত্র মারফত খবর পেয়েছে দালাল কোনোভাবে এই রিয়াঙ্কাদের পেছনে মানে ওরা ইনলিগাল জমিতে কনস্ট্রাকশন তৈরি করেছে, ওই যে স্বপ্নের বাড়ি স্বপ্নের বাড়ি বলে এটা। তোর এই গোপন সূত্র তোকে আজকে কোন জায়গায় এনেছে, হুড়কো ঢুকে ছটপা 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 করছিস, তাতেও তোর গোপন সূত্র যাচ্ছে না। তুই এবার কিসে নেমেছিস? দেখছিস জোর জুতো ঝাঁটা লাথি সব দিক থেকে বাঁশ খাচ্ছিস। এবার তাহলে ওই অবলা নিরীহ রিয়াঙ্কা এবার লাগিয়ে এবার ওদের পেছনে, ওদের মতো কারো পেছনে কি না যারা ইনলিগাল কনস্ট্রাকশন এখানে কন্ট্রোভার্সি করতে বসেছে না, এবার বিডিও অফিসার হবে, ইনলিগাল কনস্ট্রাকশন যারা যারা করেছে স্বপ্নের বাড়ি তাদেরকে নিশ্চয়ই কোনো ভিউয়ার্স ওকে গোপন সূত্রে বলেছে যে তুমি এবার ওদের পিছনে পড়ো, মন্দিরা ফন্দিরাকে ছাড়ো। এবং তুই ভাবিস না রিয়াঙ্কারা অতটা দুর্বল, দেখেছিস তো মাঝে মাঝে কত বড় বড় উৎসবে রিয়াঙ্কাদের কত সম্মান দিয়ে ডাকে। তো সব ব্লগাররা কিন্তু ঝাঁপিয়ে এদের কাছে পড়বে। এবং ওর যে এক লাখের চ্যানেল, নিশ্চয়ই ওরও সেরকম দাপটিয়া কিছু ভিউয়ার্স আছে। যেরকম এমএসএলতে তুই খুব নরম ভেবেছিলি, ভাবতে পারিসনি রমানিবির মতো কেউ আসবে, সেরকম রিয়াঙ্কাদের পেছনে তুই যদি উঠে পড়ে হাত ধুয়ে লাগিস, ওদেরও কিন্তু এ আছে। আর গাধা গরুর মতো কথা বলিস না, রিসেন্টলি ওরা জমিটা কিনেছে, অত চুকলিবাজি করে অত গরু গাধার মতো কাজ করে বেনামি জমিতে যেই বলিস রিয়াঙ্কা এরকম অত বড় বাড়ি হাঁকাবে না। সবাইকে কি তোর মতো গাধা পেয়েছি? শিয়ানা চালাক বেশি না। তো বন্ধুরা, রিয়াঙ্কাদের পেছনে মনে হচ্ছে ও কিছু খোঁজখবর নিয়ে পেছনেও পড়ে যাবে, কারণ কন্টিনিউ ওম নম বিষ্ণু নম বিষ্ণু বলছে, তোর চ্যানেল শুদ্ধ করবি, তোর চ্যানেল শুদ্ধ করবি, ওরকম একটা নোংরা গুয়ের ডিব্বা চ্যানেল শুদ্ধ করতে হবে না, নিজেকে নিজে গোবর জলে চুবিয়ে শুদ্ধ কর, অসভ্য ফালতু মহিলা একটা। তো বন্ধুরা, ভিডিওটা আজকে এই অবধি রাখলাম, এত গরমে আর পারা যাচ্ছে না, মাথাটা ছিঁড়ে পড়ছে। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। কিন্তু এই দালাল রিয়াঙ্কার পেছনে যদি লাগে ওর কপালে দুঃখ আছে, বুঝতে পেরেছো? ও খুব নরম ভেবেছে, ও সেদিনকে বলেই ছিল।
যে এরকম এই জোনটা ছেড়ে অন্য জনে গিয়ে কারোর বা কাউকে নিয়ে চিন্তা করবে, তো তখন আমি ভাবতে পারিনি, কারণ রিয়াঙ্কার ভিডিওতে কন্ট্রোভার্সি বলে কিছু থাকে না। ও যদি যাবে ও খুবই ভুল করবে, আর গোপন সূত্র নিয়ে যদি এগোয় কপালে চরম দুঃখ আছে। Good night.